আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, Smartstudies three sixty চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ নবম দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি গ্রামার, সহজ একটি গ্রামার নিয়ে আলোচনা করব। আশা করি এই দুটি পর্বের মাধ্যমে এই গ্রামারের সম্পূর্ণ পাঁচ নাম্বার যাতে তোমরা পাও সেই ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখলে অবশ্যই তোমরা উপকৃত হবে। বোর্ডে লেখা থেকে বুঝেছো গ্রামারটি হচ্ছে Tag Question. Tag Question হচ্ছে জানা প্রশ্নের উত্তর পুনরায় জানতে চাইলে তাকে Tag Question বলা হয়। Tag Question করার জন্য আমার বেশ কিছু নিয়ম ফলো করতে হবে। এই রুলসগুলো যদি আমি ব্যতিক্রম করি বা এই রুলসগুলোকে অ্যাভয়েড করে যদি আমি Tag Question করতে চাই তাহলে অবশ্যই আমার ট্যাগ কোশ্চেনের নাম্বারটি কাটা যাবে। তো ট্যাগ কোশ্চেনের নাম্বারটি এনশিওর করার জন্য আমাকে এই রুলসগুলো ফলো করতে হবে। আগে আগে আমরা জেনে নেই কি কি রুলস আমাকে ফলো করতে হবে। খেয়াল করো, ট্যাগ কোশ্চেনে পূর্ণ নাম্বার পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, সম্পূর্ণ বাক্যটি তুলতে হবে। প্রশ্নের মধ্যে যে বাক্যটি দেওয়া থাকবে সে বাক্যটি আমাকে তুলতে হবে। বাক্যটি তোলার পরে, বাক্য শেষ করার পরে আমি কমা ব্যবহার করব। বাক্যের পরে আমরা কমা ব্যবহার করব, ফুল স্টপ না, কমা ব্যবহার করব। কমার পরে আমরা মডেল ভার্ব বা অক্সিলারি ভার্ব যদি বাক্যের মধ্যে থাকে সেটি আমরা বসাবো। কমার পরে অবশ্যই তা ছোট হাতের হবে, স্মল লেটারে। তারপরে মডেল ভার্ব না থাকলে আমরা don't, doesn't বা ডিডেন্ট বসাবো। এক্ষেত্রে সেন্টেন্সটি যদি সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে ডন্ট বা ডাজেন্ট হবে। ভার্বের সাথে এসইএস না থাকলে ডন্ট হবে, ভার্বের সাথে এসইএস থাকলে ডাজেন্ট হবে। আর যদি ভার্বটি পাস্টে হয়, সাবজেক্টের পরে যদি ভার্ব পাস্ট হয় তাহলে ডিডেন্ট বসাবো। আমরা নট বা নো থাকলে বাক্যের মধ্যে সেটা বাদ যাবে। আর যদি not, no এই নেগেটিভ শব্দগুলো না থাকে তাহলে সংক্ষেপে নট যুক্ত হবে, N apostrophe comma T not যুক্ত হবে। সাবজেক্ট নাউন হলে এর পরিবর্তে প্রনাউন হবে, কিন্তু সাবজেক্ট যদি প্রনাউন হয় তাহলে উক্ত প্রনাউনটি বসবে। শুধু পরিবর্তন করতে হবে নাউনের ক্ষেত্রে। সাবজেক্টে যদি নাউন হয়, কারো নাম হয়, সেক্ষেত্রে এই নামের পরিবর্তে আমি প্রনাউনটি বসাবো। শেষে প্রশ্নবোধক চিহ্ন বসবে এবং ট্যাগের নিচে আন্ডারলাইন করতে হবে। এই রুলসগুলো ম্যান্ডেটরি রুলস, এটা কোনো একটি যদি আমি বাদ দিয়ে দিই তাহলে অবশ্যই আমার ট্যাগ কোশ্চেনের নাম্বারটি কাটা যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তাহলে আমি পূর্ণ নাম্বার পাওয়ার জন্য অবশ্যই আমরা রুলসগুলো ধারাবাহিকভাবে মুখস্থ করে নিব এবং করার সময় আমি প্র্যাকটিস করবো এবং মিলিয়ে নিব আমি এই রুলসগুলো আমি ফলো করেছি কিনা। তারপরে আমার যেটা জানা দরকার, মডেল ভার্ব বা অক্সিলারি ভার্ব মোট চব্বিশটি ট্যাগ কোশ্চেনে ব্যবহার হবে। চব্বিশটি ভার্ব মনে রাখার সুবিধার্থে আমি কিছু নাম্বারিং করেছি, যেমন ভার্বের ক্যাটাগরি অনুযায়ী প্রথমে থ্রি লেখা হয়েছে, এখানে তিনটি ভার্ব আছে do, does, did. তারপরে ফাইভ লেখা হয়েছে, ফাইভে পাঁচটি ভার্ব আছে, যেমন am, is, are, was, were. এরপরে আবার তিনটি ভার্ব আছে, তিনটি ভার্বের এখানে আছে have, has, had. তারপরে আছে আমাদের নয়টি ভার্ব, নয়টি ভার্বের মধ্যে ধারাবাহিকভাবে আমরা যদি বলি shall, should, will, would, can, could, may, might, must. এরপরে আমাদের চারটি ভার্ব আছে, এই চারে হচ্ছে আমাদের dare, need, use to, ought to.
তিন পাঁচ তিন নয় চার, টোটাল যোগফল আমার চব্বিশ হবে। মনে রাখার সুবিধার্থে আমরা এইভাবে ভাগ করে করে পড়ব, তাহলে অবশ্যই আমার চব্বিশটি মডেল ভার্ব মনে রাখা সহজ হবে। এখন আমরা দুটো tag Question বোর্ডে লিখে দেখার চেষ্টা করি আমরা কিভাবে ট্যাগ কোশ্চেনটা আসবে এবং আমরা কিভাবে করব। তোমরা খেয়াল করো, এখানে বলা হচ্ছে I am happy now, you are not <clears throat> agree to go with me. এখানে দুটি বাক্য আছে। I am happy now, এই বাক্যের মধ্যে এম আছে, মডেল অক্সিলারি ভার্ব বা অক্সিলারি ভার্ব। তো আমরা যেহেতু এম আছে, বাক্যটি তোলার পরে কমা দিয়েছি, কমার পরে এম, এম যেহেতু এই বাক্যটি অ্যাফার্মেটিভ ফর্মে আছে, আমরা নেগেটিভ করব। এম এর নেগেটিভ ফর্ম হচ্ছে আরএন্ট, এই যে আমি আরএন্ট লিখলাম, এখানে এটা প্রনাউন ছিল, প্রনাউনটা লিখে দিলাম, আরএন্ট I নিচে আন্ডারলাইন করে দিলাম, এটা ট্যাগ হয়ে গেছে। You are not agree to go with me, তুমি আমার সাথে যেতে রাজি নও। এখানে আমাদের মডেল ভার্ব দেওয়া আছে আর, তাহলে আমরা কমার পরে আর লিখবো। যেহেতু এখানে নট আছে, আমি নট লিখবো না, আমরা লিখবো আর, এবং সাবজেক্ট হিসেবে প্রনাউন আছে, এই প্রনাউনটি বসিয়ে দিব, are you, underline করে দিব, হয়ে গেছে। এখন তৃতীয় একটি বাক্য লিখলাম, কামাল হেল্পড মি, কামাল আমায় সাহায্য করেছিল, বাক্যটার শেষে আমি কমা দিয়েছি। এখানে খেয়াল করো, কামাল হচ্ছে সাবজেক্ট, এরপরে ভার্বের পাস্ট ফর্ম আছে, এখানে কোনো মডেল ভার্ব বা অক্সিলারি ভার্ব নাই। সাবজেক্টের পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে আমরা ডিডেন্ট ব্যবহার করব। এখানে আমি ডিডেন্ট লিখলাম, ডিডেন্ট, কামাল হচ্ছে নাউন, আমরা নাউনের পরিবর্তে প্রনাউন ব্যবহার করব, তাহলে এখানে হবে হি, ডিডেন্ট হি। এখন আমরা দেখলাম যে আমাদের মডেল ভার্বের নেগেটিভ ফর্ম ইউজ করতে হয়, তো নেগেটিভ ফর্মটা সবগুলো একই রকম হবে, কিছু কিছু ব্যতিক্রম থাকবে। আমি ব্যতিক্রমগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা যখন কোনো অ্যাফার্মেটিভ কে নেগেটিভ করতে যাব, অ্যাফার্মেটিভ ট্যাগকে নেগেটিভ করতে যাব, যেমন এখানে আছে do not, এটাকে আমি এভাবে লিখব ডন্ট। অবশ্যই ট্যাগ করার সময় নটটা আমার শর্ট ফর্মে হবে, ও বাদ দিয়ে অ্যাপোস্ট্রফি কমা দিব আমরা। ব্যতিক্রম হচ্ছে আমার এম not, এইটা হবে আরএন্ট, তারপরে হচ্ছে শ্যাল not, এটা হবে শান্ট।
তারপরে হচ্ছে will not, এটা হবে ওন্ট, তারপরে হবে can not, এটা হবে কান্ট। এই বাকি সব এই নিয়মেই হবে। এখন আমরা আরেকটা বিষয় খেয়াল করব যে ট্যাগ করার সময় আমাদের অবশ্যই নাউনের পরিবর্তে প্রনাউন ব্যবহার করতে হবে। তো নাউনের পরিবর্তে প্রনাউনটা কিভাবে ব্যবহার হবে আমরা একটু দেখে নিই। নাউন হচ্ছে কোনো কিছুর নাম, ও সাবজেক্ট এবং অবজেক্ট উভয় ক্ষেত্রেই বসতে পারে, তবে আমরা সাবজেক্টকেই ফলো করব, সাবজেক্টকেই ফলো করব। প্রনাউন নাউনের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রনাউন। এখানে ট্যাগ করার সময় ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে আমরা হি অথবা শি অথবা দে ব্যবহার করব। ব্যক্তির ক্ষেত্রে হি, শি অথবা দে ব্যবহার করব। ব্যক্তি যদি মেল হয়, পুরুষ হয়, তাহলে একজন বুঝালে হি হবে। ব্যক্তি যদি নারী হয় বা ফিমেল হয়, একজন বুঝালে শি হবে, এবং ব্যক্তি যদি একের অধিক হয় তখন দে ব্যবহার করতে হবে। যেমন ফাদার, মাদার, এই দুটো হচ্ছে সম্পর্কের নাম। ফাদার মেল, ফাদারের প্রনাউন আমরা হি লিখব, মাদার ফিমেল, এর প্রনাউন আমরা শি লিখব। কিন্তু যখন the father the mother হবে তখন এটা হবে পিতৃত্ব, এটা হচ্ছে মাতৃত্ব, এই দুটা গুণের নাম হয়ে যায়, অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যায়। তখন এদের প্রনাউন হবে ইট। উভয় ক্ষেত্রে প্রনাউন হবে ইট। যেমন child, child, children, child singular pronoun হবে ইট, চিলড্রেন প্লুরাল প্রনাউন হবে দে। কেন চাইল্ডের ক্ষেত্রে ইট ব্যবহার করা হচ্ছে? কারণ আমি ব্যক্তির ক্ষেত্রে বলতেছি হি, শি বা দে হবে, এখানে ইট কেন বলা হচ্ছে? চাইল্ড হচ্ছে অচেতন, চাইল্ড হচ্ছে অচেতন। এই ক্ষেত্রে আমরা চাইল্ডের ক্ষেত্রে ইট দিব, কিন্তু চাইল্ডের প্লুরাল চিলড্রেন হলে আমরা ইট না দিয়ে দে দিব। ব্যক্তির ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। আরো কিছু আছে, যেমন the plus noun plus and plus noun হলে, যেমন আমি বললাম the headmaster, headmaster and chairman. এখানে হেডমাস্টার একটা পদবীর নাম, চেয়ারম্যান একটা পদবীর নাম, দুটোই নাউন। দুটো নাউনের পূর্বে একটি দা ব্যবহার করা হয়েছে, তার মানে এখানে পদবি দুটো হলো ব্যক্তি একজন, একজন ব্যক্তির পদবি দুটো। এই ক্ষেত্রে প্রনাউন হবে হি বা she, mail হলে হি হবে, ফিমেল হলে শি হবে। কিন্তু যদি এরকম হতো the plus noun plus and plus the plus noun, সেক্ষেত্রে এখানে যেমন the headmaster, headmaster and the chairman, chairman, এখানে হেডমাস্টার একটি পদবীর নাম, চেয়ারম্যান একটা পদবীর নাম, দুটোই নাউন, দুটো নাউনের আগে দুটো দা আছে, তাহলে এখানে পদবি দুটো ব্যক্তিও দুজন, ব্যক্তিও দুজন, সেই ক্ষেত্রে এটার প্রনাউন হবে দে, প্রনাউন হবে দে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ব্যক্তির ক্ষেত্রে যে বিষয়গুলো আসবে সেটা আমরা দেখে নিলাম। এবার আমরা বস্তু দেখব। বস্তুর ক্ষেত্রে বস্তু সিঙ্গুলার হলে আমাদের ইট হবে, বস্তু প্লুরাল হলে দে হবে। সকল বস্তুর ক্ষেত্রে সিঙ্গুলারের ক্ষেত্রে ইট হবে, প্লুরালের ক্ষেত্রে দে হবে। যেমন আমি বললাম আমি বললাম এ পেন, একটি কলম, ইট হবে। আমি বললাম পেন্স, কলমগুলো, তখন হবে দে। এক্ষেত্রে সকল বস্তুর ক্ষেত্রে একটি বুঝালে ইট হবে, একের অধিক বুঝালে দে হবে। প্রাণীর ক্ষেত্রে প্রাণীর ক্ষেত্রে একটির ক্ষেত্রে ইট হবে, একের অধিক বোঝালে দে হবে। যেমন the cat, এখানে বিড়ালটি ইট হবে, কিন্তু আমি যদি ক্যাটস বলি তখন এটা দে হবে। আরো কিছু আরো কিছু থাকবে, যেমন the plus adjective থাকলে, the plus adjective যেমন the poor, the rich, এ টাইপের কিছু থাকলে অবশ্যই প্রনাউন হিসেবে দে হবে। এভরি প্লাস নাউন থাকলে, এভরি প্লাস নাউন অথবা নো প্লাস নাউন থাকলে এক্ষেত্রে প্রনাউন হবে দে। তবে নাথিং বা এনিথিং থাকলে, নাথিং বা এনিথিং থাকলে সেক্ষেত্রে প্রনাউন উভয় ক্ষেত্রে ইট হবে, উভয় ক্ষেত্রে ইট হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আরো কিছু বিষয় থাকে, যেমন আমরা নাম্বার ভালো করে পড়বো। অনেক ক্ষেত্রে সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইট হবে, প্লুরাল নাম্বারের ক্ষেত্রে দে হবে। আমরা বুঝতে ভুল করার কারণে অনেক সময় ভুল হয়ে যায়। যেমন আমি বললাম হ্যান্ড, এটা ইট হবে, আমি বললাম হ্যান্ডস, এখানে দে হবে। অনেক ক্ষেত্রে বোঝা যায় না, যেমন আমি বললাম ফুট পা, এটা ইট হবে সিঙ্গুলার, আমি বললাম ফিট পদযুগল, এখানে দে হবে। এক্ষেত্রে অবশ্যই আমাকে অবশ্যই আমাকে নাম্বারটাও ভালো করে পড়ে নিতে হবে। সেক্ষেত্রে আমরা নাউন প্রোনাউন সিলেকশনে আমাদের ভুল হবে না ইনশাল্লাহ। এখন tag Question করার জন্য আমাদের ম্যান্ডেটরি রুলসগুলো আমরা জানলাম। Tag Question করার ক্ষেত্রে আমরা নাউন প্রোনাউনের বিষয়গুলো জানলাম, modal verb, modal auxiliary verb সম্পর্কে জানলাম এবং এগুলোর নেগেটিভ ফর্মটা শর্ট ফর্মে কিভাবে লিখতে হবে সেটা জানলাম। এখন আমরা কিছু tag Question করে বুঝবো, বোঝার চেষ্টা করব। তারপরে আমরা দ্বিতীয় পর্বে অবশ্যই ট্যাগ কোশ্চেনের সব রুলসগুলো সহজ এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিব। যেমন ধরো এখানে বলা হচ্ছে you have violated violated the law. আরেকটি লিখলাম Tamal will support me, Tamal আমায় সমর্থন করবে। তারপরে they are not going with us, তারা আমাদের সাথে যাচ্ছে না। I I need some money, I need some money. তারপরে টিনা স্পিক্স লাউডলি। আমরা একটু একটা একটা করে দেখে নিই। You have violated the law, তুমি আইনটি ভঙ্গ করেছো। এখানে ইউ হচ্ছে সাবজেক্ট, have হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব বা মডেল ভার্ব। তাহলে আমরা কমার পরে এই হ্যাভকে নিয়ে আসব, আমরা হ্যাভ দিয়ে দিলাম। যেহেতু বাক্যটা হাবোধক, আমরা এটাকে শর্ট ফর্মে নট লিখলাম, হ্যাভেন্ট। সাবজেক্টটা প্রোনাউন প্রোনাউন আছে, প্রোনাউন আছে, আমি প্রোনাউন বসিয়ে দিলাম, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আন্ডারলাইন করলাম। এই কাজগুলো যেমন কমা দেওয়া, মডেল ভার্ব বা অক্সিলারি ভার্ব বসানো, সংক্ষেপে নট বসানো, নাউন বা প্রোনাউন যাই থাকুক প্রোনাউন বসানো, শেষে প্রশ্নবোধক চিহ্ন এবং নিচে আন্ডারলাইন করা, এই কোনো একটি কাজ যদি ভুল হয়ে যায় তাহলে অবশ্যই ট্যাগ কোশ্চেনের নাম্বারটি কাটা যাওয়ার সম্ভাবনা থাকবে। তমাল will support us, এখানে উইল হচ্ছে মডেল ভার্ব বা অক্সিলারি ভার্ব। এখানে আমরা উইল, এটা যেহেতু হাবোধক আছে, আমরা উইল নটের শর্ট ফর্ম হচ্ছে ওন্ট, আমি ওন্ট লিখে নিলাম। তমাল নাউন, এর পরিবর্তে আমরা প্রোনাউন হি লিখবো, won't he. They are not going with us, তারা আমাদের সাথে যাচ্ছে না। এখানে আর আছে, আমি আর লিখে নিলাম। যেহেতু বাক্যটা নট আছে, আমি are not বসাবো না, নট বসবে না, দে প্রোনাউন দে বসবে, আর দে।
আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম, আন্ডারলাইন করলাম। I need some money, আমার কিছু অর্থের প্রয়োজন। এখানে নিড হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। এখানে কিন্তু কোনো মডেল বা অক্সিলারি ভার্ব নেই। যেহেতু এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে এবং ভার্বের সাথে এস বা ইএস নেই, আমরা অবশ্যই এখানে don't use করব। আমি এখানে ডন্ট লিখলাম, যেহেতু I pronoun, আমি আই লিখে দিলাম, don't I. Tina speaks loudly, Tina জোরে কথা বলে, উচ্চস্বরে কথা বলে। টিনা সাবজেক্ট, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। Tina third person singular number হওয়ার কারণে এস যুক্ত আছে। যেহেতু সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, আমরা এখানে ডাজ ইউজ করব, কারণ ভার্বের সাথে এস আছে। এটা হা বোধক ছিল, আমি না বোধক করে দিব ডাজেন্ট। টিনার পরিবর্তে টিনা যেহেতু নাউন, আমরা এর প্রোনাউন দিব ডাজেন্ট she, নিচে আন্ডারলাইন করে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আমরা tag question এর রুলস সম্পর্কে আলোচনা করব এবং এরপর আমরা চেষ্টা করব tag question এর ব্যতিক্রমী যে বিষয়গুলো আছে সেগুলো তোমাদের হাতে কলমে শেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওগুলো দেখলে, বারে বারে প্র্যাকটিস করলে তোমরা অবশ্যই tag question এ ফুল মার্কস পাবে। Tag Question খুব কঠিন কোনো গ্রামার নয়, তবে খুব সচেতনভাবে এটা করতে হবে। এই জন্য এই ভিডিওটি, এই ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে বারবার দেখবে এবং এখান থেকে উপকৃত হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।